ঠাকুর শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা ও স্বামী বিবেকানন্দের চরণে প্রণাম নিবেদন করছি। আমি স্বপন পাল, শ্রীমা সমিতি শিলচরের একজন ভলান্টিয়ার। আমরা আনন্দিত, 2024-এ ramakrishna mission সেবাশ্রম শিলচরের শতবর্ষ পূর্ণ হয়েছে। কিছুদিন পরেই আমরা 2025 15 মার্চ থেকে 20 মার্চ পর্যন্ত আমরা শতবর্ষের অনুষ্ঠান আমরা পাচ্ছি এবং 16, 17, 18 বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে ramakrishna mission সেবাশ্রম শিলচরের নতুন মন্দিরের উদ্বোধন হবে, ঠাকুরের আবরণ উন্মোচন হবে 18ই মার্চ। আপামর জনসাধারণ ও ভক্তবৃন্দকে আমার অনুরোধ যে আপনারা ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ লাভে মন্দিরে আসবেন এবং ঠাকুর মা স্বামীজির কৃপা বর্ষিত হবে আপনাদের উপর। আপনারা সবাই জানেন 2024-এ স্বামীজির স্বপ্নের স্ত্রী মঠের একটি সেন্টার শিলচরে স্থাপনের প্রচেষ্টায় শ্রীমা সমিতি নিয়োজিত 2013 থেকে এবং 2024-এ 23শে ডিসেম্বর ঠাকুরমা স্বামীজির প্রতিকৃতি আমাদের দেবীটিলাতে, দেবীটিলা হলো এনআইটি শিলচরের কাছাকাছি বরাকাই স্কুলের অপোজিটে, সেখানে স্থাপিত হয়েছে এবং আগামীতে শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ সারদা মিশন দক্ষিণেশ্বরের একটি সেন্টার ওখানে স্থাপিত হবে, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে ভক্তরা এগিয়ে যাচ্ছে। আপনারা সবাই আগামী 15, 16, 17, 18, 19, 20-এর যে অনুষ্ঠান ramakrishna mission সেবাশ্রম শিলচরের দ্বারা আয়োজিত হচ্ছে, সেখানে আপনারা যাবেন এবং গিয়ে ঠাকুর মা স্বামীজির কাছে আপনারা প্রার্থনা করবেন স্বামীজির স্বপ্নের যে পুরুষ এবং স্ত্রী মঠ দুটোই যাতে সুন্দরভাবে আমাদের এতদ অঞ্চলে কাজ করে এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণের যে বাণী, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য, সেটার দিকে যাতে আমরা ভক্তরা সঠিকভাবে এগিয়ে যেতে পারি। ঠাকুরমা স্বামীজির কাছে আমাদের এই প্রার্থনা, সবার মধ্যে যাতে এই বোধটুকু আমাদেরকে জাগিয়ে দেন। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি। নমস্কার।